তো ফাইনালি আমি আমার বন্ধুকে নিয়ে একটি ডুতে একটি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পর দেন আমরা চলে আসি লবিতে। লবিতে আসার পরে আমরা দুজন মিলে ছোটাছুটি গোলাগুলি করতেছিলাম, যেটা সবাই করতে থাকে। ছোটাছুটি গোলাগুলি করতেছি। ছোটাছুটি গোলাগুলি করার পরে আমরা চলে যাই বিমানে। তো বিমানে যাওয়ার পরে আমরা সিলেক্ট করতে কোন জায়গায় নামা যায়, কোন জায়গায় নামলে ফাইট বেশি করা যাবে। তো আমরা দুজন মিলে সিলেক্ট করলাম যে কাতুলিস্তে নামবো। কাতুলিস্তে নামলে অনেক এনিমি পাওয়া যাবে। আমি আমার বন্ধুকে বলতেছিলাম যে কাতুলিস্তে নামবো, তো তুমি সাবধানে খেলো, তো তুমি মারা যাবে। আমাকে বললো তুই যে তুই একটু সাবধানে খেল, তুই একটা মরস খালি। তো আমরা কাতুলিস্তে ল্যান্ডিং করার পরে তো সৌভাগ্যবশত দেখি কোনো এনিমি নামে নেই। তো এনিমি না নামার কারণে তো আমি তো মহা খুশি, মনে আনন্দে লুট করতেছি, কারণ এনিমি যেহেতু নামে নাই আমারও মরার কোনো সুযোগ নেই, আমার বন্ধুর হাতে গালি শোনা লাগলো না। তো আমরা পুরো ক্যাপাসিটিতেই মনে করেন লুট করতে থাকি। তো এখানে আমরা দুজনে মিলেই মনের আনন্দে লুট করতেছি, সেও লুট করতেছে, আমি লুট করতেছি। তো একটা সময় এখান থেকে আমরা লুট করা শেষ, আমরা চলে যাব এখন এখান থেকে। তো যে ঘটনাটা আমাদের সাথে ঘটলো সেটা সেজন্যই সেই পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে বুঝবেন না। তো এখান থেকে লুট করার পর আমার বন্ধু আগে আগে চলে যায়, হ্যাঙ্গারের দিকে যাচ্ছে। তো আমি তার পিছনে পিছনে যাচ্ছি, সে যেহেতু প্রো প্লেয়ার তো আমি তার পিছনে থাকবো, এটাই স্বাভাবিক। তো এখানে যাওয়ার পরে আমার বন্ধু দেখলাম সামনে একটা উট দাঁড়িয়ে আছে। তো উটের লেদা কিছুক্ষণ পরে আমার বন্ধু টুকাইলো, এরপরে আমি উটের লেদা টুকাইতে থাকলাম, টুকাইতে থাকলাম। তো তারপরে আমরা কোনো এনিমি পাইতেছিলাম না। এনিমি খোঁজার জন্য আমি আসছিলাম একটা হিটলিস্ট মারার জন্য। এখানে দেখি তো এখানে তো ভেন্ডিং মেশিন নেই, ভেন্ডিং মেশিন চলে গেছে হ্যাঙ্গারে, এটা আমার মনে ছিল না। হ্যাঙ্গারে যাওয়ার আগে এখানে একটা বক্স থাকে, তো আমার বন্ধু একে বক্সটার মধ্যে লুট করতেছিলাম, আমিও কিছু লুট করে থাকি। তো আমার সাথে যে ঘটনাটা ঘটে, ঘটনা ঘটে হচ্ছে এখন এখানে হ্যাঙ্গারে যাওয়ার আগে আমাদের সামনে একটা স্কোয়াড পড়ে যায়। এনিমিটাকে আমি কিছু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমি হয়ে যাই নকডাউন। তো এখানে আমার বন্ধু যে প্রো প্লেয়ার, সে প্রো প্লেয়ার প্রমাণ দিয়েছে অসাধারণ একটা মুভমেন্টের সাথে আমাকে রিভাইভ দেয়। রিভাইভ দিয়ে সে যে প্রো প্লেয়ার, সেই প্রো প্লেয়ারটার প্রমাণ দিল। তো রিভাইভ পাওয়ার পর আমি হিল করতে থাকি। তো হিল করা শেষে আমি চলে যাই ফাইডে, আমার বন্ধুও চলে যায় ফাইডে। তো আমিও ফাইডে যাওয়ার পর দেখি আমার বন্ধুকে ছেড়ে দিয়েছে স্পাইডার ক্যারেক্টার। স্পাইডার ক্যারেক্টার ছেড়ে দেওয়ার বন্ধু দাঁড়িয়ে আছে, আমি আমার বন্ধুকে পাহারা দিচ্ছিলাম। তো এর মধ্যে মেয়েটা রাশ করে দেয়, আমি মেয়েটাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে আমার বন্ধু তাকে নকডাউন করে দেয়, আমার কিলটা চুরি করে নেয়। তো এরপর আমার বন্ধু ওই এনিমিটাকে মারতেছিল। তো একটা সময় এনিমিটা আমার বন্ধুকে নকডাউন করে দেয়। নকডাউন করে দেওয়ার পরে আমি হালকা ড্যামেজ দিয়ে এনিমিটাকে মেরে ফেললাম। তো স্কোরটা শেষ হওয়ার পরেও এনিমির পাতা গান দিয়ে আমি কীভাবে মারা গেলাম, এখানে কিলটা কার হলো মূলত? তো এখানে এসে দেখি এটারও 0 কিল। তো মূলত কিলটা কার হলো এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে।